ঠিক আছে, আপনারা আপনারা শুনেন, আপনাদের বলি আমি, আপনাদের বলি আমি, আপনারা ভোট করবেন প্রকাশ্যে করেন, এইভাবে গোপনে মহিলাদের ব্রেন ওয়াশ কেন করতেছেন আসে?
তর্ক করা ভালো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির লোকজন এতটা উচ্ছৃঙ্খল এবং বেয়াদব হয়ে গিয়েছে যে আমাদের যেসব মহিলা বিভাগ রয়েছে, মহিলা জামাত ইসলাম, তাদের কার্যক্রমে তারা বাধা প্রদান করতেছে। মহিলা জামাত ইসলামের যে কাজ ছিল, তারা যে বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনদেরকে তালিম দিতেন, সেই তালিম বন্ধ করে দিচ্ছে এবং বিভিন্ন জায়গায় তারা বাধা দিচ্ছে। প্রিয় দর্শক, সেরকম একটা ঘটনা ঘটেছে পঞ্চগড়ে, পঞ্চগড়ের একটা উপজেলায়। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো ভিডিওটা, আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিও শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেবেন, জানিয়ে দেবেন এবং এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য পঞ্চগড়ের জামাত ইসলামের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক, চলেন আমরা ভিডিওটি দেখে আসি।
ঠিক আছে, আপনারা আপনারা শুনেন, আপনাদের বলি আমি, আপনাদের বলি আমি, আপনারা ভোট করবেন প্রকাশ্যে করেন, এইভাবে গোপনে মহিলাদের ব্রেন ওয়াশ কেন করতেছেন আসে এখানে?
তর্ক করা ভালো না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমরা কি প্রকাশ্যে
না, ভোট আপনারা সদস্য সংগ্রহ ফর্ম কেন নিয়ে আসছেন এখানে?
এটা আমরা সংগ্রহ করা না,
কিসের জন্য নিয়ে আসছেন? হ্যাঁ, না, পনেরো এই পনেরো বছর আপনাদের আমরা তো কোথাও দেখি নাই, পনেরো বছর তো এই বাসায় কোনোদিন আসেন নাই, আসেন নাই তো?
বাবা শুনো, শুনো, আমরা আমরা বেশি দূরের মানুষ।
না না, আপনারা আসেন নাই তো এখানে।
শুনো আমাদের কথা,
আপনারা আপনারা ইসলামের মূল মন্ত্রটাই বুঝেন না।
আমরা কোথা থেকে আসছি জানো?
যেখান থেকে আসেন না কেন, যেখান থেকে আসেন না কেন, এইখানে আপনারা শুনেন, আপনাদের দলের লোক দরকার, প্রচার দরকার, ক্রিয়া দরকার।
আমরা কি ঢাকা শহরে?
আপনারা একটা সমাবেশ ডাকেন, এখানে ডাকে মাইকিং করে কয় হাজার মহিলাকে আমি এনে দিচ্ছি, আপনারা গোপনে কেন ক্রিয়া করবেন?
আমরা এখানে কি ইচ্ছা মতো আসছি না, তোমার চাহিদা দেখে আমরা এখানে
না, গোপনে তো করতেছেন। আমার মা আমাকে অভিযোগ করছে আপনারা নাম দেওয়ার জন্য এখানে বলতেছেন, কেন নাম দিতে বলবেন?
নাম না দিলে দরকার মানে তোমার মাকে ডাক দিলা না, তোমার মাকে ডাক দিলা না, শুনেছি
আপনারা আপনারা শুনেন শুনেন শুনেন, আপনাকে বলি আমি, আপনারা তো আইনে মানেন না। একটা মহিলাকে ডাকতে গেলে তার ঘরের পুরুষ হোক, তার গার্জিয়ান হোক, তার অনুমতি লাগতে হবে, লাগবে। আপনারা অনুমতি ছাড়া কেন মহিলাদের এখানে নিয়ে আসলেন বলেন?
এটা কি পুরুষ আসছে না?
না, মহিলারা আছে। একটা মহিলা শুনেন, আপনার স্বামীর যদি অনুমতি না দেয় আপনি ঘর থেকে বের হতে পারবেন না। তাহলে আপনারা কি শাসনতন্ত্র মানতেছেন? আপনারা ওই এই গ্রামে যে আসবেন, অবশ্যই ওই গ্রামের পুরুষদের জানাইতে হবে, আপনার মাধ্যমে, আপনাদের পুরুষদের মাধ্যমে জানান, জানায় আপনারা এখানে বসে নেবেন না। আপনারা এইভাবে কেন নিয়ে আসবেন?
ইউনিট চালাই ওইদিকে
না, আপনারা বিশটা ইউনিট বন্ধ, আপনারা এই দিকে আসবেন না এইভাবে, এইভাবে আমাদের জানাইতে হবে, জানায় তারপর আসবেন, তারাই কিন্তু আপনারা আসবেন না।
না আসলেও চলবে, আমাদের কি ওখানে অভাব আছে?
হ্যাঁ, না না, আপনাদের অভাব নাই, কিন্তু এই পাশে এইভাবে আসবেন না, না না, এইভাবে আসবেন না, এইভাবে অপপ্রচার করতে না।
দিন তোর মা ঠিক রাখেন, ঠিক আছে।
ধর্ম বিক্রি করে খাবেন না, ধর্ম বিক্রি করে খাবেন না, না না, ধর্ম বিক্রি করে খাবেন না, ধর্ম বিক্রি করে খাবেন না, না, ধর্ম বিক্রি করেন না।
কি করবে ভিডিওটা? আমাকে কি করবে? কি করবে? আমরা ধর্মা বিক্রি করবো? আমরা
এইভাবে গোপনে মহিলাদের ডেকে নিয়ে আসে, শুনেন, গোপনে মহিলাদের ডেকে নিয়ে আসে, এইভাবে তালিম দিবেন না।
ভিডিও করো, রেকর্ডিং ভিডিও করতেছেন।
না, বললাম তো যে ধর্ম বিক্রি করে খাবেন না।
তোমরা
হ্যাঁ, না, ধর্ম বিক্রি করে খাবেন না এখানে।
আসিবা না দিলে আসিবা।
না, অবশ্যই না।
প্রিয় দর্শক, আপনারা এখানে দেখলেন যে মহিলা জামাতের কয়েকজন নেত্রী বাড়ি বাড়িতে তালিম করে তারা ফেরার পথে প্রতিমধ্যেই বলা হচ্ছে যে যুবদলের অথবা বিএনপির কিছু লোকজন মোটর সাইকেলে তাদেরকে থামিয়ে তাদের সঙ্গে বেয়াদবি করেছে এবং তাদেরকে হেনস্থা করেছে। প্রিয় দর্শক, সেই দৃশ্য আপনারা দেখেছেন। তো আমরা বলতে চাই জামাত ইসলামকে ওইখানে এই লোকের নামে মামলা করেন, এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, এদেরকে থামিয়ে দিতে হবে। আজকে এরা এই সাহস কী কারণে পেয়েছে? আজকে আমরা শুনতে পাচ্ছি যে বিএনপির হাইকমান্ড থেকে বিভিন্ন জায়গা থেকে এই ধরনের নির্দেশনা দেওয়া হচ্ছে, জামাতের মহিলা বিভাগ যদি বাড়ি বাড়িতে যায় তাদেরকে বাধা প্রদান করবেন, তাদেরকে হেনস্থা করবেন, এই ধরনের আপনার নির্দেশনা দেওয়া হচ্ছে, যার কারণে বিভিন্ন জায়গায় নেতাকর্মী এই ধরনের কাজ করতেছে। তো বলতে চাই একটা কথা, জুলুম নির্যাতন করে হেনস্থা করে মহিলা জামাত ইসলামকে দমিয়ে রাখতে পারবেন না, জামাত ইসলামকে দমিয়ে রাখতে পারবেন না। আওয়ামী লীগ পারে নাই, আপনারা কি আওয়ামী লীগের চাইতে বড় গুন্ডা হয়ে গেছেন? আপনারা কি আওয়ামী লীগের চাইতে বড় সন্ত্রাসী হয়ে গেছেন? হ্যাঁ, যদি সেটা হয়ে থাকেন তাহলে আওয়ামী লীগ থেকে শিক্ষা গ্রহণ করুন। দীর্ঘ সতেরো বছর ধরে জামাত ইসলামকে থামিয়ে রাখতে পারে নাই। জামাত ইসলামের মহিলা বিভাগ আজকে সারা বাংলাদেশে সব জায়গার সব ঘরে ঘরে ঢুকে গেছে, মা বোনদেরকে তালিম দিয়ে ইসলামের পথে নিয়ে এসেছে, ইসলামের পক্ষে তাদেরকে নিয়ে এসেছে। অতএব আপনারা তাদেরকে থামাতে পারবেন না, ঠিক আছে? আপনি ঘরে দেখেন, আপনার ঘরে যায় দেখেন আপনার বিবি জামাত ইসলামী করতেছে, মহিলা জামাতের সাথে সংযুক্ত, সে তালিম করে ইসলামের পক্ষে ভোট দেবে ইনশাল্লাহ, দাঁড়িপাল্লায় ভোট দেবে। অতএব হিসাব নিকাশ করে কথাবার্তা বলেন। আপনারা ইসলামী আন্দোলন কর্মীদের কীভাবে হেনস্থা করতেছেন, এই পরিণতি ভালো হবে না, এই পরিণতি খুবই ভয়ানক হবে, আপনাদের উপরে গজব নেমে আসবে ইনশাল্লাহ, গজব নেমে আসবে। অপেক্ষা করুন, সময় আসুক। এদেশের ছাত্র জনতা আওয়ামী লীগকে যেভাবে জবাব দিয়েছে, আপনারা যদি সেরকম বাড়াবাড়ি করেন আপনাদেরকে ওই জবাব দেবে ইনশাল্লাহ, এদেশের ছাত্র জনতা ওই জবাব দেবে। অতএব ভুল করার আগে সতর্ক করতেছি, সতর্ক হয়ে যান, ঠিক আছে? অতিবিলম্বে আমরা বলতে চাই যে এই কাজটি করেছে তাকে আইনের আওতায় আনতে হবে। পুলিশ প্রশাসনকে বলতে চাই, দেশের লেভেল প্লেয়িং ফিল্ড যে নাই বোঝা যাচ্ছে, নির্বাচন যত ঘনিয়ে আসতেছে, বিভিন্ন জায়গায় জামাতের এমপি প্রার্থীরা বাধাগ্রস্ত শিকার হচ্ছে, মহিলা জামাত ইসলামী তারা বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চাবে, তালিম করবে, সেখানে বাধা প্রদান করা হচ্ছে, বিভিন্নভাবে উচ্ছৃঙ্খল বক্তব্য দেওয়া হচ্ছে, হুমকি ধুমকি দেওয়া হচ্ছে। তার মানে লেভেল প্লেয়িং ফিল্ডটাই, লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া যেন তেন নির্বাচনে দেশের মানুষ গ্রহণ করবে না, এটা মাথায় রেখেন। ডক্টর ইউনূসকে বলতে চাই, সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচন যদি আপনি করতে ব্যর্থ হন, তাহলে আপনাকে এই দেশের মানুষ যে ক্ষমতায় বসাইছে সম্পূর্ণ দায়ভার আপনার উপরে আসবে, আপনি ঘৃণার পাত্রে পরিণত হবেন। অর্থাৎ সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করুন, ঠিক আছে? বড় বড় কথা না বলে নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করুন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান।